চারিদিকে সবুজ পাহাড়ের ঠিক মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে তন্দ্রাবংয়ের এই অর্কিড হোমস্টে। নর্থ বেঙ্গল ঘুরতে আসলে একদিনের জন্য ঘোরার সেরা ঠিকানা কিন্তু হতে পারে এই হোমস্টেটা।
তো বন্ধুরা, এখন আছি আমাদের হোমস্টের যে ব্যালকনি আছে সেখানে, আর পিছনে সবাই রয়েছে, যে সবাই বাওয়াল ফাওয়াল দিচ্ছে, ব্লগ বানাচ্ছে। অসাম জায়গাটা, অসাম, মানে চারিদিকে গ্রিন আর গ্রিন, যেদিকে তাকাবো সেদিকে গ্রিন, আর পুরো পিছনটা পাহাড়, আর 360 ডিগ্রি পুরো পাহাড়, কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা। এই যে সব পিছনে রয়েছে, সেলফি টেলফি তুলছে। চলো এবার বাকি নিচটা ঘুরে দেখাই তোমাদেরকে নিচের সৌন্দর্যটা আর আমাদের হোমস্টে সৌন্দর্যটা।
তন্দ্রাবংয়ে আমরা এই হোমস্টেতে একদিনের জন্য ছিলাম, আমরা কিন্তু দারুণ মজা করেছি। আর এর নেচার বিউটি এতই সুন্দর যে যেখানে দাঁড়াবে সেখানেই যেন সুন্দর ছবি উঠবে। এবার বলি এই হোমস্টেতে তোমরা আসবে কিভাবে। তোমরা চাইলে এটা ফেসবুক থেকে বুক করতে পারো। ফেসবুকে এদের একটা পেজ আছে, নাম হলো তন্দ্রাবং অর্কিড হোমস্টে। দারুণ সুন্দর এই জায়গাটা, নিজেরা যদি না আসো বিশ্বাস করতে পারবে না। যেদিকে তাকাবে শুধু সেদিকে পাহাড় আর পাহাড় আর সবুজ সবুজ জঙ্গলের মাঝখানে ঠিক রয়েছে এই ইকো রিসর্টটা। এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, এখানকার মানুষ পাহাড়ের ধাপ কেটে কেটে চাষ করে, মানে পাহাড়ের মধ্যেই তারা সবজি ফল এগুলো চাষ করে আর সেগুলোই রান্না করে খায়। এখন তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এইভাবেই কিন্তু কেটে কেটে ধাপ চাষ করেছে। আর তার ঠিক সামনেই রয়েছে এই অসাধারণ সুন্দর ভিউ পয়েন্টটা। তাই বলছি বন্ধুরা, যদি তোমরা কালিম্পংয়ের দিকে আসো তবে একদিনের জন্য তন্দ্রাবংয়ে অবশ্যই স্টে করতে পারো। এখানের প্যাকেজ 1200 টাকা থেকে 1400 টাকা, এটা ডিপেন্ড করে সিজনের ওপরে। কখনো 1200 টাকা, কখনো আবার 1400 টাকায় তোমরা এখানে একদিনের থাকা খাওয়া দুটোই পেয়ে যাবে। সকালের ব্রেকফাস্ট থেকে রাত্রের লাঞ্চ হয়ে পরের দিন সকালের ব্রেকফাস্ট পর্যন্ত কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।